আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ বাংলাদেশ থেকে বলছি সাহেব। সাহেব, আমার প্রশ্নটা হলো যে আমি ফেসবুকে আমার একটা পেজ আছে, আমি ওখানে ভিডিও আপলোড করি, কোরআন রেসিটেশনের ভিডিও।
জি।
তা মাঝে মাঝে যে একটা ভিডিও হয় কি, মানে শেষ হয় না কোরআন রেসিটেশনের, যেমন সূরা রহমান আপলোড করলাম, দেখা যায় যে আমার আপলোডে মানে এডিটিং এর কোনো ত্রুটির কারণে এরকম হয়েছে যে ফাবিআইয়ি আলা ই রাব্বিকুমা তো এই পর্যন্ত শেষ হয়েছে ধরেন, কাজ মা তো কাজ জীবাণু পর্যন্ত হয়নি। এখন আমার করণীয় কি? এটা কি আছে গুনাহ হবে আমার জন্য?
না, এভাবে রাখা জায়েজ নয়। অসম্পূর্ণ কথা রব্বুল আলামিনের আপনি আপলোড করে জায়েজ নয়, পুরো আয়াতের শেষ পর্যন্ত হইতে হবে। কারণ শুধু আয়াত নয়, আয়াত শেষ হয়েছে কিন্তু তারপরে কথা এত জরুরি কথা আগের কথার সাথে মিল আছে যে সেটা যদি না রাখা যায় তো অর্থ ভুলে যাবে, সেটাও জায়েজ নয়। যদি ইয়া আইয়ুহাল্লাযীনা লা তাকরাবুস সালাহ, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা আপলোড করলেন, এখানে থেমে গেলেন, তো আপনি গুনাহ করলেন, কুফরি কথা। সালাতের কাছে যেও না, নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছে যেও না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে সব ভাই বোনেরা আমাদের সাথে আজকে থাকলেন এবং অন্তরের সততার সাথে আগ্রহের সাথে থাকলেন, দিন শেখার জন্য থাকলেন এবং ভালো নিয়তে থেকেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপকারী জ্ঞান দান করেন, আমলে তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দেন, রহমত বরকত মাগফিরাত আল্লাহ যেন দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস যেন নসিব করেন, আল্লাহ রাব্বুল দুনিয়া আখিরাতে সম্মানিত করেন, সমস্ত রকমের বালা মুসিবত থেকে, লাঞ্ছনা থেকে আর জালেমের জুলুম থেকে আল্লাহ আপনাদের আমাদের সকলকে যেন হেফাজতে রাখেন। যেসব ভাইরা সার্বিক সহযোগিতায় রয়েছেন তাদের যেন বিশেষভাবে দোয়া করি, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করেন এবং আল্লাহ তাদের দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন এবং যারা অসৎ লোক সমাজের আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, আর যারা এত অসৎ যে তারা হেদায়েত মোটেই চায় না, আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন এবং তাদেরকে তাদের অনিষ্ট দিয়ে ধ্বংস করেন। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।